Hello guys, good morning everyone. আশা করি তোমরা ভালো আছো। আর আজকে আবার একটা নতুন দিন, তো চলো কীভাবে ওটাকে স্টার্ট করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা ফার্স্টেই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে পড়তে বসে পড়েছিলাম আমি। আর মায়ের হচ্ছে যা কাজ ছিল ওগুলো করে নিয়েছিল। আর তারপরে হচ্ছে মায়ের স্টুডেন্টরা পড়তে চলেছিল, মানে বড় দিদিরা পড়তে এসেছিলো। তো ওদের পড়ানোর পরে আবার ছোটো ভাই এসেছিলো একটা পড়তে। তো তারপর পড়ানোর পরে মা তারপর যে বাকি কাজগুলো ছিল তো সেগুলো করছে এখন। আর হচ্ছে এবার আমি এখন পড়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার হচ্ছে আমি ড্রেস ট্রেস রেডি করে নিয়েছি যে স্নান করবো, স্নান টান করে রেডি হব, চুল বেঁধে দেবে মা, তারপর খাবো, তারপরে হচ্ছে বেরিয়ে যাবো। তো চলো তাহলে আমি আবার দেখা করি যখন বেরাচ্ছি।
এখানে তারপর হচ্ছে মা হচ্ছে ঘরদোরের সব কাজবাজ করে নিচ্ছিল, এই যে এখানে মুছছিল, তারপর যে বাকি কাজগুলো ছিল সেগুলোও করে নিয়েছিল। আর আমি হচ্ছে পড়তে বসে পড়েছিলাম। তারপরে শুনলাম কি পাপা এখানে পুজো জল ঢালতে আসছে শিব ঠাকুরকে, তো আমি পাপার সাথে এসেছিলাম। জল ঢালিনি আমি, পাপা জল ঢেলেছিল, আমি দাঁড়িয়েছিলাম। তারপরে বাড়িতে গিয়ে হচ্ছে চুল টুল বেঁধে খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে হচ্ছে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, আর মাও গেছিলো সাথে আজকে। আমাকে স্কুলে ছেড়ে দেওয়ার পরে হচ্ছে এখানে দেখো কত বড় বড় পরোটা হচ্ছে, এগুলোকে বলে পেটাই পরোটা। তো এখানে হচ্ছে মা আর বাবা খেয়েছিল পরোটা, একটাই ভাগ করে খেয়েছিল কারণ কি এটা অনেক বড় সাইজ হয় পরোটাগুলো। আর এটা হচ্ছে স্কুলের মানে আমাকে স্কুলে ছেড়ে দিয়ে তারপরে অপোজিট সাইডে জোড়া মন্দির আছে, তো ওই জোড়া মন্দিরেরই অপোজিট সাইডে হচ্ছে দোকানটা, এই যে দোকানটা। আর পাপা হচ্ছে ওখানে পে করছিল, দিয়ে তারপরে চলে গেছিলো হচ্ছে দিদুন বাড়িতে। মা আর পাপা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ক্যান্ডি হচ্ছে কোলে ওঠার জন্য লাফাচ্ছিলো। তারপরে হচ্ছে যেই এদিকে এসেছিলো তো সোফার মধ্যেও বসে পড়েছিল, দিয়ে তারপর ওকে আদর করে দিয়েছিল মা আর পাপা। আর আদর করার পর চলে গেছিলো বাড়িতে, আর পাপা আমাকে নিতে চলে গেছিলো স্কুলে।
আমি স্কুল থেকে চলে এসেছি, আর যেহেতু খিদে পাচ্ছে তাই পাপা আমাকে দিয়েছে কি খেতে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সাবু আর হচ্ছে চিপস, এই দেখো টিভি দেখতে দেখতে খাচ্ছি।
এ দেখো আমি রেডি হচ্ছি, আর আমি রেডি হয়ে গেছিলাম, জাস্ট এই লিপস্টিকটা পরা বাকি ছিল। আর তারপরে হচ্ছে লিপস্টিকটা ভালো করে পরে নিয়েছিলাম। আর পরতে পরতে আমি অনেক নাটক করছিলাম, দিয়ে লিপস্টিকটা একটু ঘেটে গেছিলো, বাট ঠিক আছে। দিয়ে আমার যা যা বাকি ছিল সেগুলো আমার করার পরে বেরিয়ে পড়েছিলাম। আর মা বাবা বলছিল কি দেরি হয়েছে অনেক, তার জন্য বেরোনোর জন্য তাড়াতাড়ি বলছিল। তো দেখো এখানে অনেকটা জ্যামও ছিল আজকে। আর এইদিকে অপোজিট সাইডে মাঠে ক্যারাটে হচ্ছে, মিষ্টির দোকান, মানে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে আমরা নেমেছিলাম, মানে মা নেমেছিল। আর ওইদিকে হচ্ছে ক্যারাটে হচ্ছিলো। তারপরে আমি হচ্ছে টুসডে বাড়িতে চলে গেছিলাম। ওখানে হচ্ছে পওয়ার ছুটুর অ্যানিভার্সারি ছিল বলে তার জন্য গিফটসটা ডিউ ছিল, তাই গিফটসটা দিতে গেছিলাম। দিয়ে ওখানে হচ্ছে রসগোল্লা খেতে দিয়েছিল, আর আমি একটা রসগোল্লা খেয়েছিলাম, কারণ কি আমি রসগোল্লা তো খাই না, তার জন্য। রসগোল্লা খাওয়ার পর এখানে দেখো টুস ক্যারাটে ক্লাস থেকে চলে এসেছিলো, আর এখানে বসেও দুধ খাচ্ছিলো। তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম আর চলে এসেছিলাম হচ্ছে বুবন দিদির মা বাড়িতে, কারণ কি আজকে হচ্ছে শিবরাত্রি পুজো ছিল, তাই। এই যে এটা শিবরাত্রির পরের দিন প্রসাদ খাওয়ার জন্য আমাদের সবাইকে ডেকেছিল, তার জন্য আমরা এসেছিলাম। আর এই যে ওই যে বুবন দিদি, আর বুবন দিদি এখন হচ্ছে মাধ্যমিক এক্সাম চলছে, তো তার জন্য। আর আমি তারপরে হচ্ছে এখানে কফি খাচ্ছিলাম, আর বুবন দিদি হচ্ছে সবাইকে কফি দিচ্ছিল এনে এনে। আর কফিটা যেহেতু গরম ছিল তার জন্য আমি খেতে পারছিলাম না, ধরতে পারছিলাম না, বাট অনেক কষ্ট ধরে খেয়েছিলাম আমি কফিটাকে। তারপর হচ্ছে সবাই দাঁড়িয়ে গল্প করছিল। আর হচ্ছে এটা বুবন দিদির ভাই, আর এটা হচ্ছে বুবন দিদির ছোটো ভাই। তো ওর সাথে অনেকদিন বাদে দেখা হওয়ার পরে ওকে অনেক কিছু জিজ্ঞেস করা হচ্ছিলো, আর ওগুলো সব উত্তর দেওয়া হচ্ছিলো, উত্তর দিচ্ছিল। আর তারপরে হচ্ছে সবাই গল্প করছিল, আর আমরা হচ্ছে খেতে বসে পড়েছিলাম এখানে। প্রথম হচ্ছে থালা দিয়েছিল, তারপর হচ্ছে গ্লাস জল এগুলো যেমন টিস্যু দিয়েছিল। তারপরে হচ্ছে খাবারে আজকে ছিল হচ্ছে খিচুড়ি, আর খিচুড়িটা হালকা স্পাইসি ছিল, ভালো ছিল। আমি অল্প খিচুড়ি খেয়েছিলাম, বেশি খিচুড়ি খাইনি। আর বেগুনি ছিল, কিন্তু আমি বেগুনি নিইনি, কারণ কি বেগুন ভাজা খাই না। তারপরে হচ্ছে এখানে একটা সবজির তরকারি ছিল, সেটাও নিইনি আমি, কারণ কি খাই না। তারপরে এখানে হচ্ছে ফুলকপির একটা তরকারি ছিল, ওটা একটু মিষ্টি ছিল, ওটাও নিয়ে নিই আমি, ওটা যেহেতু খাই না তার জন্য। তারপরে হচ্ছে এখানে চাটনি ছিল, চাটনিও নিয়ে নিই আমি। আর তারপরে হচ্ছে পাঁপড় দিয়েছিল, পাঁপড়টাও ভুল দিয়ে দিয়েছিলো, তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম মাকে, কারণ পাঁপড় আমি খাই না। তারপর পায়েস আর সন্দেশ দিয়েছিলো, যে দুটো আমি খাই, তো সেটা খেয়ে নিয়ে তারপর চলে এসেছিলাম। আর এই দেখো এখানে হচ্ছে মা পাপা আর আমি ডাক্তারখানায় এসেছিলাম। পাপাকে ডাক্তারকে দেখাচ্ছিল, তারপর আমি দেখিয়েছিলাম, আমার চোখে যেহেতু প্রবলেম হচ্ছে তার জন্য। দিয়ে আমি বাড়িতে চলেছিলাম। বাড়িতে এসে দেখলাম কি ইঁদুর, একটা বড় ইঁদুর ঘোরাফেরা করছে, তার জন্য ভয় পাচ্ছিলাম। তো আমি মাকে নিয়ে এসে আসছিলাম, কিন্তু যেই আমি ফিউজকে দেখেছি তো আমি ওকে চটকে চটকি করতে স্টার্ট করে দিয়েছি, তখন আবার ভয় কেটে গেছিলো। আবার ইঁদুরের কথা ভুলে গেছিলাম, ফিউজকে আমি আদর করছিলাম, ওইদিকে গিয়েও ফিউজকে আদর করেছি। তারপরে হচ্ছে ওপরে গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে তারপরে আমার যদি খিদে পাচ্ছিলো তার জন্য এই বাটার নান নিয়ে এসেছিলাম, চিলি পনির নিয়ে এসেছিলাম, দিয়ে খেয়ে নিয়েছিলাম টিভি দেখতে দেখতে আমি। তারপরে হচ্ছে যেহেতু পরের দিন প্রজেক্টের লাস্ট ডেট, তার জন্য প্রজেক্ট এখানে করছিলাম। আমি করছিলাম, মা একটু হেল্প করে দিচ্ছিলো। আর এই যে কালারটা করছিলাম আমি, তা আমি তারপর করে ঠরে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আমি এখানে শেষ করছি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. আবার দেখাবে পরের ভিডিওতে।